আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখুন তো পৃথিবীতে কোন ব্যক্তি সফলকাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি সফল যে ব্যক্তি ইসলাম কবুল করার পরে সন্তুষ্ট, আল্লাহ যা রিজিক দিয়েছেন তাতে সে সন্তুষ্ট, সেই সফলকাম। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে আমরা দেখি অনেক জাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যত জাতি আছে, কে আল্লাহর ইবাদত করলো আর কে ইবাদত করলো না আল্লাহর যায় আসে না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার রেজেক রুজি দিচ্ছেন। আর ওই ব্যক্তি সফলকাম যে আল্লাহর রেজেক রুজি খেয়ে বেঁচে আছে এবং আল্লাহর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। ওই ব্যক্তি সফলকাম যে অল্প জিনিসে, অল্প চাওয়াতে, অল্প খাওয়াতে আলহামদুলিল্লাহ তার অন্তর ভরে যায়, সেই সফলকাম। আমি আপনি কি কখনো কোনো সময় অল্প জিনিস দিয়ে, অল্প টাকা পয়সা, অল্প খাবার দিয়ে, অল্প জিনিস দিয়ে সন্তুষ্ট? আলহামদুলিল্লাহ বলি। আজকের পর থেকে এই হাদিসটা আপনার জন্য অতীব জরুরি যে পৃথিবীতে যে যে কোনো অবস্থায় থাকেন না কেন শুকরিয়া আদায় করবেন আল্লাহ। এবং বিশেষ করে মা বোন যারা আছেন তারা অল্পতেই অল্পতেই রেগে যান, অল্পতে রেগে যান। এই জন্যই যখন বাজার না থাকে, তেল সাবান ইত্যাদি না থাকে, তখন এই জন্যতে রেগে যান। আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যদি আপনার বাড়িতে আপনার ডালায় একটা ডালায় যদি দুটো বেগুন থাকে, একটা বেগুন রান্না করবেন, একটা বেগুন রেখে দেবেন, বলবেন আলহামদুলিল্লাহ। একটা বেগুন যখন আপনি রেখে দিলেন তখন আল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ এই একটা বেগুন থেকে আপনার রুজি রোজগার এবং বরকত দিবেন, বরকত দিবেন এটা থাকার কারণে। এই জন্য সবসময় শুকরিয়া আদায় করবেন আল্লাহ। ওই ব্যক্তি সফলকাম যে যাকে যে রেজেক দেওয়া আছে ওই রেজেক পেয়েই সে সন্তুষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।